আসসালামু আলাইকুম দর্শক, এপ্রিল মাসের আঠারো তারিখ আমাদের পৈতৃক আম বাগানের যে আম লিচু বাগানের আম অংশ আছে, ওর আম এবং লিচু দুই অংশে আমরা ইয়ে দিব, গোড়ায় সার দিব। এই যে আমের সাইজ, এই অবস্থায় সার দেওয়া হবে। তো এই যে দর্শক ইয়ে করা হচ্ছে, গোড়াটা মোটামুটি চার ফিট দূরত্বে রিং করা হচ্ছে। এই যে এই যে এগুলো যে চিকন যে শিকড়, এগুলোই মেনলি ইয়ে খায়। এই যে দর্শক, এই শিকড়গুলোকে বের করা হচ্ছে, এরাই সারটা টানবে। আর লিচুর ক্ষেত্রে এই যে দর্শক চিকন শিকড় গাছের গোড়া থেকে চার ফিট দূরত্বে রিং করা হচ্ছে। এরপর সার দিয়ে ঢেকে দিয়ে পানি দেওয়া হবে। এবং লিচুর ক্ষেত্রেও লিচু রিং করবো না, লিচুতে সারটা ছিটাই দিয়ে কোপায় দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের আজকের কার্যক্রম। সব সার একখানে করে মিশানো হচ্ছে।
এই সার গিলা প্রায় লোক দেখে ভাই, জৈব সারটা খুব মানে মানে প্রায়
হুম, হ্যাঁ, এই ইয়া সার, জৈব সার, হ্যাঁ, এটা তো এটা তো কাজত লাগবে, সাটাম কাজত লাগবে।
হুম মাঝি বাবা প্রায় লোক দেখে, হুম বাবা দেখে
দর্শক এখানে জিপ, এখানে দেওয়া আছে জৈব সার, কেঁচো কম্পোস্ট। তুমি যাবা তো যাও, ওই দিক দিয়ে কালটু চাদিক আসিস কইও। দর্শক এখানে না কল দাও, এখানে আপনার সকল সার একসাথে মেশানো হয়েছে।
ঠ্যাং দিয়ে কম।
সার আছে এখানে কেঁচো কম্পোস্ট, তারপরে বোরন দেওয়া আছে, এটা হলো সতেরো পার্সেন্ট বোরন, গোড়ায় দেওয়ার বোরন, জিপসাম। এটা হলো জৈব সার, এটা টিএসপি। বাকি সারগুলো সব এখানে দেওয়া আছে। মানে এখানে উপর থেকে একটু ইয়ে দেওয়া হবে, টানা বিষ দিয়ে গাছের বয়স অনুযায়ী প্রত্যেকটা গাছে যে রিং করা হয়েছে সেই রিংয়ে দেওয়া হবে, দিয়ে ঢেকে দিয়ে পানি দেওয়া হবে। আর সারটা দর্শক পরিমাণ মতো সার, জৈব সার, রাসায়নিক সার, বোরন, জিপসাম সব দেওয়ার পরে দর্শক এই যে ওই রিং বরাবর ছিটায় দেওয়া হয়েছে। রিংটা যে রিংটা করা হয়েছিল সেই রিং বরাবর দর্শক, ছিটায় দেওয়া হয়েছে। ছিটায় দেওয়ার পর যে কাজটা করা হচ্ছে সেটা হলো এভাবে মাটিতে ঢেকে দেওয়া হচ্ছে। এখন পানি ছেড়ে দেওয়া হবে। এই যে দর্শক, এইখানে ঢেকে দেওয়া হয়েছে সারগুলো, ঢেকে দেওয়া হচ্ছে। এখন ঢেকে দিয়ে পানি দিয়ে দেওয়া হবে। এই যে আমের সাইজ এখন এই অবস্থা। এই যে আমের সাইজ, এই অবস্থায় সার দিয়ে দেওয়া হলো।